আমরা বারবার ভুল মানুষকে ভালোবেসে ফেলি। আমরা যদি একটি মানুষের সামান্যতম কেয়ারিং দেখি, রাতের পর রাত ফোন দেখি, বাবু সোনা বলে যদি ডাকে, তাহলে আমরা মেয়েরা অতি সহজেই একটুতেই গলে যাই। বা একটু জন্মদিন সেলিব্রেশন বা কোথাও খেতে নিয়ে যাওয়া, কোথাও ডেটিংয়ে ঘুরতে নিয়ে যাওয়া, হাত ধরে রাস্তা পার করে দেওয়া, এই ছোটো ছোটো ঘটনাগুলো আমাদের মেয়েদেরকে ভীষণভাবেই আকর্ষণ করে। আর সেখানেই আমরা বারে বারে ভুল করি। আমরা তাদের মায়ায়, ভালোবাসায় নিজেদেরকে ভীষণভাবে জড়িয়ে ফেলি, এমনভাবে জড়াই যাতে সেখান থেকে বেরিয়ে আসাটা খুব কষ্টের। এবং সে বাবু সোনা ছাড়া তোমাকে যেন সে চিনতেই পারে না। কিন্তু যখন আস্তে আস্তে সময় যায়, হয়তো তুমি তার সময়ের একটা খেলা ছিলে, তুমি হয়তো তার জাস্ট টেকেন ফর গ্র্যান্টেড ছিলে, কিছু সময়ের জন্য তোমাকে তার প্রয়োজন ছিল। যখন তার তোমাকে আর প্রয়োজন হবে না, তখন আর বাবু সোনা বলে কথা বলাটাও তুমি তার থেকে পাবে না। তার সঙ্গে দেখা করা তো দূরে থাক, সে তোমাকে নানান অজুহাত বারে বারে দেখাতে চাইবে। তখন এই আসল মানুষগুলোর মুখোশ বুঝতে পারা যায়। তখন বুঝতে পারা যায় তারা শুধু নিজেদের স্বার্থটুকু ছাড়া জীবনে আর কিছু বোঝে না। তাদের মতন অবিশ্বাসী, তাদের মতন স্বার্থপর মানুষ বোধহয় খুব কমই হয়। যেগুলো দেখানো ছিল বড্ড বেশি কেয়ারিং, বড্ড বেশি বোঝাপড়া, বড্ড বেশি রাতের পর রাত কথা বলা, বেশি টেক কেয়ার, এগুলো যেন সব কিছুই ছিল সাজানো গোছানো নাটকীয় গল্প। আর যখন হুট করেই হঠাৎ সব বন্ধ হয়ে যায়, হঠাৎ করে ফোনটা কল লিস্টে রিজেক্ট লিস্টে চলে আসে, বা অথবা তোমাকে নানান বাহানার ছলে তার আর সময় নেই, সে কাজের জন্য বাইরে চলে যাচ্ছে, নানান কথায় তুমি ঠিক বুঝতেই পেরে যাবে তোমাকে সে শুধুই ব্যবহার করেছে তার সময়ের অবসানের জন্য। তুমি শুধু তার ব্যবহার করার পুতুল ছিলে, তার ব্যবহার শেষ, এবার তোমাকে সে ছুঁড়ে ফেলে দিয়েছে। দোষটা তোমাদের নয় বা দোষটা আমাদেরও নয়, দোষটা কোনো ছেলে বা মেয়েরও নয়, এটা দুজনের ক্ষেত্রেই হতে পারে। এটা দোষটা হলো বড্ড বেশি মায়া জড়ানো, বড্ড বেশি বিশ্বাস করে নিজের ভেতরের সবটুকু বলে দেওয়া, বড্ড বেশি তাকে বিশ্বাস করে মনের ভেতর মনের জায়গা দেওয়া। সবচাইতে বেশি বিশ্বাস করা ঠিক নয়, নিজেকে উজাড় করে দিয়ে অন্ধের মতন বিশ্বাস করাও ঠিক নয়, যতই সে ভালোবাসার মানুষটা ভালোবাসার মানুষ হোক না কেন।